আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে, এবং আজকের ভিডিওতে আমরা দেখব যে ফাস্টফুড জাতীয় কি খাবার আছে এখানে। তোমার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন।
জি।
তো এই দোকানটার নাম কি?
এই দোকানটার নাম বিসমিল্লাহ ফুড বার্গার।
বিসমিল্লাহ ফুড বার্গার। কি কি পাওয়া যায় একটু বলো, আর দামগুলা বইলা ফেলো।
ঠিক আছে, পাস্তা, চাউমিন, বার্গার, পাস্তা।
এটা পাস্তা কত? এটা 60 টাকা প্লেট।
এটা 60 টাকা, 60 টাকা প্লেট।
আর চাউমিন
চাউমিন 60 টাকা প্লেট।
60 টাকা প্লেট। এটা
ফ্রেঞ্চ ফ্রাই 100 টাকা প্লেট।
ফ্রেঞ্চ ফ্রাই 100 টাকা প্লেট। চিকেন ফ্রাই
চিকেন ফ্রাই 80 টাকা প্লেট।
80 টাকা। এটা হচ্ছে সাব স্যান্ডউইচ কত?
জি, এটা 110 টাকা।
110 টাকা। বার্গার 70 টাকা।
বার্গার 70 টাকা।
এই বার্গার এটা আবার কি মানে ক্রিসপি, এটা কত?
এটা ক্রিসপি বার্গার। এটা 110 টাকা।
110 টাকা। আর ফ্রাইড রাইস আছে, এটা কত?
জি, এটা 130 টাকা চিকেন সহ।
চিকেন সহ, এই চিকেন যাবে, এই চিকেন সহ এটা হচ্ছে 130 টাকা।
জি, এই চিকেন সহ 130 টাকা।
ঠিক আছে, তো আমরা এখান থেকে খেয়ে দেখি কেমন লাগে। এখানে গরম তেলেই ভাজা হচ্ছে চিকেন। এই বিসমিল্লাহ ফুড বার্গার যে এই ফুড কার্টের থেকে নিলাম হচ্ছে সাব স্যান্ডউইচ এবং হচ্ছে একটা ফ্রাইড রাইস, যেটার দাম হচ্ছে 130 টাকা। এই পরিমাণ আপনার থাকবে, রাইস থাকবে এটার মধ্যে, আর হচ্ছে একটা ক্রিসপি চিকেন ফ্রাই থাকবে, এটার দাম হচ্ছে 130। আর এই পাশে সাব স্যান্ডউইচ, এটার দাম হচ্ছে হলো 110 টাকা, নাকি 110 না? তো ফার্স্টে আমি সাব স্যান্ডউইচ দিয়ে খেয়ে দেখি। এখানে দুই রকমের মানে সস আছে, একটা মেয়োনিজ একটা সস আছে। তো আমি এই পিসটা নেই, খেয়ে দেখি দুইটা সস মিক্সড করে। এটা কি চিকেন দেওয়া হয়েছে? বিসমিল্লাহ। এটা মোটামুটি ভালো আছে, একদম অনেক ভালো এরকম না, চলে। এর আগে আমি যখন বউবাজারে আমি একটা সাব স্যান্ডউইচ খাইতাম, ওটা খুবই মজা লাগতো আমার। শুধু রাইসটাই খেয়ে দেখি একটু। খারাপ না, ভালো আছে। এই হচ্ছে চিকেনের সাইজ।
চিকেনের ভেতরেও ভালো সিদ্ধ হয়েছে, মশলা ঢুকছে। তো এই জায়গাটা, এই প্লেসটা কিন্তু অনেক সুন্দর। এই পাশে বিভিন্ন বাচ্চাদের খেলার রাইড আছে, মানে আশেপাশে অনেক বড় একটা স্পেস, এবং এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান আছে। এর মধ্যে এটা হচ্ছে ফাস্টফুড জাতীয় খাবার। এখানে আমি দেখলাম আশেপাশে ওরকম আর নাই, তবে এটার মধ্যে আছে আর কি আপনার ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, এরপর এই জাতীয় যত খাবার আছে, বার্গার। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।